আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। I am Mr. Liaquat Ali, translating from the Holy Quran. I translate in very easy way so that you can easily understand how to translate the Quran, but you have to practice it. Without practicing, you can learn nothing. তো আপনারা প্র্যাকটিস করে যাবেন। আজকে আমি sura Mohammad এর এই যে 14 নম্বর আয়াত থেকে তর্জমা করছি। আ মানে কি প্রশ্ন করার জন্য, ফা তবে, মান যে কোনো ব্যক্তিকে বোঝায়, মান মানে যে সে কে, যে সে কে। তাহলে আ মানে কি, ফা তবে মান যে, এখানে হলো যে। তাহলে আল্লাহ প্রশ্ন করছে আ মানে কি, ফা তবে মান যে, কানা হয় আলা বাইনাতিন সুস্পষ্ট দলিলের উপরে। তাহলে যে ব্যক্তি সুস্পষ্ট দলিলের উপর আছে, মিন রব্বিহি তার রবের পক্ষ থেকে, মিন মানে হইতে, রব্বিহি মানে তার রবের, রব্বিহি তার রবের, কা মানে মতো, ওই ব্যক্তি কি মতো, মান ওই ব্যক্তির মতো, মান মানে এখানে ব্যক্তিকে বুঝাইছে, ওই ব্যক্তির মতো। জুইনা সাজানো হয়েছে, এটা প্যাসিভ ভয়েস, কে সাজাইছে বলা নাই, জুইনা মানে সাজানো হয়েছে, লাহু তার জন্য, সু ও মন্দ সমূহ, সু মানে মন্দ, আমালিহি তার আমলের, তা যার জন্য সাজানো হয়েছে তার মন্দ আমলের। তাইলে যে ব্যক্তি সুস্পষ্ট দলিলের উপর আছে সে কি এ ব্যক্তির মতো? ওয়াত্তাবাউ এবং সে অনুসরণ করেছে, মানে যে ব্যক্তি অনুসরণ করেছে, আহুয়া আহুম তাদের, হুম মানে তাদের, আর আহুয়া মানে হাওয়া থেকে আসছে, আহুয়া মানে হলো প্রবৃত্তি সমূহের, তাদের প্রবৃত্তি সমূহের অনুসরণ করেছে। যেহেতু ইত্তাবাউ তারা অনুসরণ করেছে, এখানে একজন নয় অনেক ব্যক্তি, তাহলে যারা অনুসরণ করেছে, আহুয়া আহুম, হুম মানে তাদের, আর প্রবৃত্তি সমূহ এটা হলো প্লুরাল, আলিফ আলিফ দিয়া হাওয়া থেকে আহুয়া আহুম, তার মানে সে অনুসরণ করেছে, হুম মানে তাদের প্রবৃত্তি সমূহের, হাওয়া মানে প্রবৃত্তি, আর আহুয়া আহুম তাদের প্রবৃত্তি সমূহের। আল্লাহ বলছে যে যে ব্যক্তি সুস্পষ্ট দলিলের উপর আছে, ফামান যে কানা হয় আলা বাইনাতিন, যে ব্যক্তি সুস্পষ্ট দলিলের উপর আছে, মিন রব্বিহিম এটা বাড়তি অংশ তার রবের পক্ষ থেকে, তাহলে যে ব্যক্তি সুস্পষ্ট দলিলের উপর আছে তার রবের পক্ষ থেকে। কা মানে মতো, মান মান মানে ওই ব্যক্তিকে তার মতো, কা মানে মতো, মান মানে ওই ব্যক্তি, এখানে খারাপ ব্যক্তির সাথে তার তুলনা করেছে। জুইনা সাজানো হয়েছে, লাহু সু আমালিহি সাজানো হয়েছে তার জন্য, সু মানে মন্দ, আমালিহি তার আমলসমূহের, এবং ওয়াত্তাবাউ সে অনুসরণ করেছে, আহুয়া আহুম তাদের প্রবৃত্তির অনুসরণ করেছে তারা, ইত্তাবাউ তারা অনুসরণ করেছে, আর ইত্তাবাউ হইলে সে। মাসালু দৃষ্টান্ত, মাসালু মানে দৃষ্টান্ত, জান্নাতি জান্নাতের দৃষ্টান্ত, আল্লাহ জান্নাতের দৃষ্টান্ত দিছে আল্লাতি যা, যেহেতু জান্নাত স্ত্রীবাচক শব্দ এই জন্য আল্লাহ জিনা হয়ে আল্লাতি হয়েছে, এটা স্ত্রীবাচক। তাহলে মাসালু জান্নাতি, জান্নাতের দৃষ্টান্ত হইল আল্লাতি যা ও ইদা ওয়াদা করা হয়েছে আল মুত্তাকুন মুত্তাকিনদের জন্য। যেহেতু উইদা আছে পেসিভ ভয়েস, ওয়াদা করা হয়েছে, কে করছে এখানে বলে নাই, ওয়াদা করা হয়েছে, পেসিভ ভয়েসে কর্তাটা উহ্য থাকে, ওয়াদা করা হয়েছে আল মুত্তাকুন মুত্তাকিদের জন্য। যদি হয়তো মানে উইদা হওয়ার ফলে মুত্তাকুন হয়েছে, মানে পেসিভ ভয়েস থাকার ফলে মুত্তাকিন হইতো, যদি অ্যাক্টিভ ভয়েস থাকতো ওয়াদা ওয়াদা ওয়াদা, আর হইলো উইদা, ওয়াদা হইলো তিনি ওয়াদা করেছেন লিল মুত্তাকিন, তখন হয়তো মুত্তাকিন, আর উইদা লিল মুত্তাকুন হয়েছে প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে। মানে এটা হলো যে প্যাসিভ ভয়েসের সাথে নায়েবে ফাইল হয়, নায়েবে ফাইলটা সবসময় হলো পজিশনটা হলো আপনার কর্ম না হইয়া কর্তার পজিশন হয়। মুত্তাকুন হইলো এটা হইলো কর্তার পজিশন, আর কর্মের পজিশন মুত্তাকিন। যদি না বুঝেন আপনারা হয়তো একটু গ্রামার বুঝতে হবে। মানে ওয়াদা ওয়াদা লিল মুত্তা মুত্তা ওয়াদা লিল ওয়াদা, ওয়াদা করা হয়েছে, তখন ওয়াদা লিল তিনি ওয়াদা করেছেন কাদের জন্য, লিল মুত্তাকিন হইতো, আর যেহেতু ওইদা হয়েছে এই জন্য মুত্তাকুন হয়েছে, আমি এটা বলছি। তাহলে মাসালা দৃষ্টান্ত আল জান্নাতি, জান্নাতের দৃষ্টান্ত হইলে আল্লাতি যা ও ইদা ওয়াদা করা হয়েছে আল মুত্তাকুন মুত্তাকিনদের জন্য বা মুত্তাকিনদেরকে। ফিহা তার মধ্যে আনহারু নহর সমূহ, এ নহর থেকে আনহারু, মিন মা ইন পানির নহর, গয়র ব্যতীত আসিন পলিউটেড না, যে পানি পলিউটেড না, গয়রি মানে ব্যতীত, আসিন মানে পলিউটেড। ফিহা তার মধ্যে, ফিহা আনহারু নহর সমূহ, এটা কিন্তু প্লুরাল, নহর থেকে একটা আলিফ লাগাইয়া প্লুরাল করা হয়েছে, নহর সমূহ। ফিহা তার মধ্যে, আনহারু নহর সমূহ, মিন ইন পানি হইতে, গয়রি মানে ব্যতীত, আসিন মানে হলো আসিন পলিউটেড, আসিন মানে পলিউটেড নয়, গয়রি মানে না আর কি, আসিন মানে পলিউটেড। তাহলে ফিহা তার মধ্যে, আনহারু নহর সমূহ, মিন মা ইন পানি থেকে, গয়রি মানে ব্যতীত, আসিন আসিন যেটা পলিউটেড না। ওয়া আনহারু নহর সমূহ, মিন লাবানিন, লাবান মানে হলো দুধের, লাবান। বাংলাদেশে একটা কোম্পানি আছে যেমন প্রাণের সম্ভবত, এটার নাম লাবাং, লাবাং, আর এটা হলো লাবানিন। আনহারু নহর সমূহ, মিন লাবানিন, লাবান হইল দুধের, আনহারু তাইলে নহর থেকে এটা প্লুরাল হয়েছে, আনহারু নহর সমূহ, মিন মানে হইতে, লাবানিন মানে দুধ থেকে, লাম মানে না, ইয়াতা গয়ার পরিবর্তন করা হয় না, ইয়াতা গয়ার মানে পরিবর্তন করা হয় না, গয়ার মানে গয়রিল মাকদুবি ওই একই শব্দ, ইয়াতা গয়ার মানে পরিবর্তন করা হয় না, তোয়াম উহু তার যে স্বাদ, তোয়াম উহু মানে এখানে তার স্বাদ। তাহলে ওয়া এবং আনহারু নহর সমূহ মিন লাবানিন দুধ থেকে, লাম মানে না, অতীতের না, ইয়াতা গয়ার পরিবর্তন হয়নি, এই যে নি অতীতের না, হয় না হইলেও বর্তমান আর হয়নি, লাম না ইয়াতা গয়ার পরিবর্তন হয়নি, তোয়ামুহু তার স্বাদ, তোয়াম মানে খাবার, এখানে বোঝায় স্বাদ বোঝাইছে। ওয়া আনহারু নহরসমূহ মিন খমরিন মদের নহর। তাহলে আল্লাহ তাআলা কয়েক ধরনের নহর বুঝাইছে, কয়েক ধরনের নহরের কথা বলছে। একটা হলো পানির নহর, যেটা হলো গয়র আসিন, যেটার মধ্যে কোনো পলিউশন নাই। এরপর হচ্ছে লাবানিন দুধের নহর, লাম না ইয়াতা গয়ার পরিবর্তন হয়নি, তোয়ামুহু তার স্বাদ। তারপরে হচ্ছে ওয়াল আনহারু নহরসমূহ মিন খমরিন মদের নহর, লাজ্জাতিন লিশারিবিন, শারিবিন মানে হলো যারা শরাব পান করে, আর লাজ্জাতিন মানে সুস্বাদু, তাহলে লাজ্জাতিন মানে সুস্বাদু, লিশারিবিন, শারিবিন হলো শরাব থেকে আসছে, শারিবিনা যারা শরাব পান করে তাদের জন্য, লাজ্জাতিন মানে হলো সুস্বাদু। ওয়া এবং আনহারু নহরসমূহ মিন আসালিন মধু থেকে, মধু হইল আসল বস্তু। এই যে এই শব্দগুলা বাংলাতেও আমরা ব্যবহার করি আসল, এই আসালিন মানে মধু, মানে মধু হইল দুনিয়ার সবচেয়ে আসল বস্তু। আল্লাহ তাআলা মধুর অনেক গুণাগুণ বর্ণনা করছে। তাইলে ওয়া আনহারু নহরসমূহ মিন আসালিন, মিন আসালিন হইলে মিন মানে হইতে, আসালিন মানে মধু, মুসওয়াফা এটা পরিষ্কার, আমরা বলি না সাফ সুতরা, সোয়াফা মানে সাফ থেকে আসছে। এই শব্দগুলো বাংলাতেও আছে। ওয়া আনহারু নহরসমূহ মিন আসালিন, আসল মানে আসল বস্তু মানে মধু।
মু সোয়াফা, মুসওয়াফা হইল সাফ সুতরা, সোয়াফা মানে সাফ থেকে আসছে, আমরা বলি না মানে সাফ জায়গা অথবা হইল যে সাফ সুতরা। ওয়ালাহুম তাদের জন্য, ফিহা তার মধ্যে, মিনকুল্লি সামারতিন প্রত্যেক ধরনের ফল ফলাদি, ওয়া মাগফিরাতুন ক্ষমা, মির রব্বিহিম তার রবের পক্ষ থেকে। কামান মতো, হুয়া খালিদুন, কা মানে মতো, মান যে, হুয়া মানে সে, খালিদুন বসবাসকারী, ফিন নারী মানে আগুনের মধ্যে যে বসবাসকারী, কা মানে মতো, কা মানে মতো, মান ওই ব্যক্তির মতো, হুয়া সে খালিদুন বসবাসকারী, ফিন্নারি আগুনের মধ্যে, ওয়াসুকু পান করতে দেওয়া হয়েছে, শব্দ হলো সাকইয়া, এখান থেকে সাকো, ওয়াসুকু পান করতে দেওয়া হয়েছে, মা আন পানি, মিনকুল্লি হামিমান যেটা ফুটন্ত পানি, ফা কত্তাআত কাইটে ফেলা হয়েছে, কত্ত মানে কর্তন করা, কত্তাআত আম আহুম তার নারী বুড়ি, আম আহুম, আম আহুম মানে হইল মা আইয়া, এখান থেকে আসছে মা, মা আইয়া, আম আহুম তার নারী বুড়ি কর্তন করে ফেলে। তাইলে আমি এখানে শেষ করব। লাহুম তার মধ্যে, ফিহা তার মধ্যে, মিনকুল্লি সামারতিন অনেক ফল ফলাদি, ওয়া মাগফিরাতিন ক্ষমা, মিন রব্বিহিম তাদের রব্বের পক্ষ থেকে, কামত মানজি, হুয়া খালিদুন যে বসবাস করে, ফিন্নারি আগুনের মধ্যে, ওয়া সুকু পান করতে দেওয়া হয়েছে, মা আন পানি, হামিমান ফুটন্ত পানি, ফাকত্তাআত, ফাকত্তাআত মানে কর্তন করেছে সে, আম আহুম তার নারী বুড়ি। ধন্যবাদ, এখানে শেষ করছি।